আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ছাদে চলে আসলাম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর চাঁদ উঠছে, সম্পূর্ণ গোল। তো সন্ধ্যার দিকে এই চাঁদটা দেখতে ভালোই লাগে। আর ছাদে আসলাম, একটু ঘোরাঘুরি করতে আসলাম। ভাবছিলাম কি আপনাদের ছাদটা সম্পূর্ণ দেখাবো, এই পর্যন্ত দেখানো হয় নাই, ছাদটা সম্পূর্ণ দেখানো হয় নাই আপনাদের। তো ভাবছিলাম আজকে দেখাবো, কিন্তু ছাদ হলো এটা দুই ভাগ, মানে ফ্ল্যাটে ওই পাশে একটা ফ্ল্যাট আর এই পাশে আর একটা ফ্ল্যাট, মানে বিল্ডিং বিল্ডিং ছয়তলা ছয়তলা দুইটা হলো আলাদা। তো তাই মানে ছাদ একসাথে করা, দুই ভাই বোনের ছাদ একসাথে করা। তা তার জন্য ভাবছিলাম কি দেখাবো, অনেক বড় ছাদ। আমি এখন এই পাশে সাইডে এই পাশে সাইডে এসে বসেছি, ওই পাশে হলো লোকজন অনেক, তার জন্য <laughs> ব্লগ করতেছি না, কারণ বাসার মানে পরিচিত সবার সামনে ব্লগ করতে কেমন লাগে। বাইরের মানুষের সাথে ব্লগ, বাইরের মানুষের সামনে ব্লগ করে ফেলাবো সমস্যা নেই, ভিডিও টিডিও করে ফেলাবো কিন্তু সমস্যা নেই, কিন্তু পরিচিত লোকের সামনে ব্লগ করতে মনে করে কি কেমন আনিজি লাগে। তো আসলাম দেখি, এই যে দেখেন এই জায়গা অনেকগুলো পাখি বসেছিল, এই যে দেয়ালের এই দিক দিয়ে, দেয়ালের এই যে উপর দিয়ে অনেকগুলো পাখি বসেছিল। আর এই টবগুলো লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। উপরে একটা লাগানো গাছ, এই ছাদের উপরে এটা উপরে লাগানো একটা গাছ, ওই জায়গায় অনেক একটা সুন্দর ফুল উঠছে। আর এই জায়গায় আজকে নতুন দেখলাম, এই দেখেন আপনাদের আপনাদের দেখাই তারা। তো এই যে এই জায়গায় একটা গাছ লাগাইছে, কিন্তু সুন্দর ফুল ধরছে। তো এই ফুলের নামটা কি কিন্তু জানি না, কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই ফুলের নামটা কি। তো এই হলো জায়গায় জায়গায় বিল্ডিং, বুঝছেন, মানে শহরের ভিতরে জায়গায় জায়গায় বিল্ডিং, মানে এক জায়গা পা ফেলানোর জায়গা নেই। আমি সাথে খেতে থাকবে, একটু ঘোরাঘুরি করবো, কিন্তু এইদিকে কিচ্ছু নাই। এইদিকে শুধু আমাদের বাসা মনে করেন পিছনের দিক আছে, বেশি না হালকা, তাও ওই জায়গা করা যায় না, কারণ পানি হয়ে থাকে ওই জায়গা, তার জন্য এই সামনের দিক সম্পূর্ণটাই সম্পূর্ণ রাস্তা বিল্ডিংটা ভরা। আর গাড়ি ঘোড়ার শব্দ তো আছেই, ঢাকা মানে তো এইসবই, গাড়ি ঘোড়ার শব্দ, বিল্ডিং এইসবই। ধুলা তো ফ্রি, ওটা তো বলতে হয় না, ধুলা ফ্রি, বাইরে এলেই মুখে মেকআপ তো অটোমেটিক হয়ে যায়। আমরা আগে যে বাসায়টা ছিলাম, তো অনেকে ভিডিওগুলো দেখেন না এইসব, ওই তো সর্বপ্রথম যখন আমি ব্লগ শুরু করি ওই প্রথমকার ভিডিও, তখন তো অনেকে দেখেন নাই ভিডিও। তো আমি যখন সর্বপ্রথম যে বাসায় ছিলাম ওই বাসার যে কি বলবো যে শার্টটা, মনে করেন আমি এই যে জায়গায় বসে রয়েছি না, এই জায়গাতে এই জায়গাতে মনে করেন এই যে ওই পর্যন্ত এইটুক ছাদ। তো এই বাসার থেকে ওই বিল্ডিংটা দেখা যায় যে বাসায় আগে ছিলাম। তো আমরা যখন ওই বাসাতে ওই বাসায় যখন বলছিলাম ছাড়ে দেবো বাসাটা, তখন হলো বিল্ডিং খুঁজতে পেরেছিলাম, বাসা খুঁজতে পেরেছিলাম। তখন হলো এই বাসায় সর্বপ্রথম ঢুকছি, আর এই বাসায় পছন্দ হয়েছে। এই বাসা পছন্দ হয়েছে ঘর দেখে না, প্রথমে চলে আসছিলাম ছাদে, ছাদ দেখে পছন্দ হয়েছে, পরে ঘর দেখলাম, ঘর মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। রোদ টোদ একবারে ছয়তলার উপরে, তো ছয়তলার উপরে রোদ টোদ একবারে ভালো মতন ঢুকে, আর বেশি ছাদে আসা লাগে না কাপড় চড়ানোর জন্য, ওটা তো বারান্দায় হয়ে যায়। তো এই আসলাম ছাদে, যাদের মন খারাপ তারা ছাদে চলে আসবেন, যার যার বাসার ছাদে চলে যাবেন, মন খারাপ হলে খোলা আকাশ দেখবেন আর মন ভালো হয়ে যাবে। এই জায়গাটা ইয়ে আছে, এই যে উপরে তিনতলার মতো, এই জায়গা দিয়ে সিঁড়ি দিয়ে উঠে, এই জায়গায় একতলা, আবার ওই জায়গাতে সিঁড়ি উঠে ওইটা, এটা দিয়ে আমি উঠতে পারি, এটা দিয়ে ওঠা যায়, কিন্তু ওইটা দিয়ে উঠতে আমার প্রচুর ভয় লাগে, মনে হয় কি উল্টে পড়ে যাবো, উল্টে পড়লে ছয়তলাতে পড়ে যাবো, এরকম ভয় লাগে। আর আমার বাসার সামনে হলো অনেক বড় একটা গার্মেন্টসের ফ্যাক্টরি, অনেক বড়। তো ওই জায়গায় যে সারাদিন ধোঁয়া বাইরে, আমি আমি যখন প্রথম প্রথম আসি যখন, তখন আমি ভাবছিলাম কি আগুন লেগে গেছে, আগুন লাগার জন্য ধোঁয়া ধোঁয়া বাইরেতেছে। তো তারপর আমরা জিজ্ঞেস করলাম কি হইতেছে এই জায়গা, পরে বললো কি এই যে ইসের জন্য, কি গার্মেন্টসের কি কয়েল না কি পুরায় ওইসবের জন্য, আমি অত জানি না। তো হ্যাঁ, ফ্যামিলিতে থাকি আমি, আমার ভাই, আমার আম্মু আর আমার নানু, এই কয়জন ফ্যামিলিতে থাকি, আর আব্বু তো বাইরে থাকে। তো এই আজকের বিকালটা আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম। তো সামনে দেখেন আপনারা দেখতে পারবেন নাকি জানি না, পাখি উঠতেছে, ক্যামেরায় আসবে না, দামি ফোন না তো তার জন্য ক্যামেরায় আসবে না। তাতে আরেকটা জিনিস ভালো লাগে কি, মানে ছয়তলার উপরে তো সাততলা, তো ছাদে আসার পরে হলো সম্পূর্ণ ভিউটা দেখা যায়, একবারে সম্পূর্ণ ভিউটা দেখা যায়। আর হ্যাঁ, নিচে আমরা যেই ফ্লোরে থাকি ছয়তলায়, তো ওই জায়গাতে বারান্দায় সামনের ভিউটা আবার দেখা যায় না, কারণ সামনে আরেকটা বিল্ডিং। তো ঢাকা শহরে যারা যারা থাকেন তারা তো জানবেনই কীরকম কী অবস্থা। তাতে শেয়ার করতে চাইছিলাম একটা, মানে ছাদ tour দিতে চাইছিলাম, শেয়ার করলাম আর একটা। তো আপনারা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিও মানে ব্লগ, ব্লগটা আজকে এই পর্যন্তই। তো ভাবছিলাম ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করবো, কিন্তু ভাইয়াও চলে গেছে। তো ভিডিও অনেকগুলো ভাইবে রাখছি, কিন্তু হলো না আজকে। তো সামনের দিন নতুন নতুন ব্লগ পাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজ যারা ফেসবুকে দেখতেন তারা পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।